এবার আপনাদেরকে আমি পৃথিবীর দামি দামি কয়েকটা আল্লাহর ওলিদের ঘটনা বলি, দুনিয়াবি নয়, সহিহ হাদিস এবং কোরআন থেকে মারাত্মক আল্লাহর ওলিদের। এক, পৃথিবীতে চার শ্রেণীর মানুষ হচ্ছেন আল্লাহর ওলি। কয় শ্রেণীর মানুষ? চার। এক, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ বলেন সারা পৃথিবীতে যত কোয়ালিটির মানুষ আছে, চার কোয়ালিটির মানুষকে আমি আল্লাহ সিলেক্ট করে রেখে দিয়েছি, এরা আমার পুরস্কার প্রাপ্ত। এক, নবীগণ, দুই, সাহাবীগণ, সিদ্দিকগণ, তিন, শহীদগণ, চার, সলেহিন, সৎকর্মশীলগণ। কি বললাম বুঝলেন? সৎকর্মশীলগণ চার। আমি চার কোয়ালিটি থেকে একটা একটা করে আল্লাহর ওলিদের আপনাদের কাহিনী বলি, দেখুন এর থেকে কত শিক্ষা আছে আমাদের, ইনশাআল্লাহ আমরা শুনবো। প্রথমে বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত ঘটনা আলেম ওলামারা বলবে না। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? শুনেছেন? নতুন ইসলাম গ্রহণ করেছে হযরত আবু হুরায়রা। তা আবু হুরায়রা বলছেন আমি আসহাবে সুফফাতে থাকতাম। হাজী সাহেবরা দেখে এসেছেন, আমিও দেখে এসেছি আসহাবে সুফফা কাকে বলে, মানে যেটা রিয়াজুল জান্নাত আর কি। হ্যাঁ, আল্লাহ নবীর কবরকে কি বলা হয়? রওজা বলে না? রওজা, রওজা বলা যাবে না, রওজা তো এই জায়গাটার নাম নয়, জানে না বলে বলে আল্লাহ নবীর রওজা। রওজা কোন জায়গাটা? আম্মাজান আয়েশার হুজরা ঘর, আর আল্লাহর নবী নামাজ পড়াতেন মেহরাব, এর মাঝখানের জায়গাটার নাম হচ্ছে রওজাতুম মির রিয়াজিল জান্নাত। কিন্তু আমরা বোকা বাঙালি বুঝি না, হজ করতে গিয়ে বলি নবীজির রওজা, ওই জায়গাটা কবরটার নাম রওজা নয়। আর আম্মাজান আয়েশার হুজরার একেবারে পিছন দিকটা একটা বারান্দা মতো করা আছে, হাজী সাহেবরা দেখে এসেছেন, ওইটার নাম হচ্ছে আসহাবে সুফফা। দেখবেন এতটা উঁচু করে একটা বারান্দা মতো করা আছে, ওটা আসহাবে সুফফা। হযরত আবু হুরায়রা বলছেন আমি নতুন যখন ঈমান আনলাম তখন আমি আসহাবে সুফফাদের কাছে শুয়ে থাকতাম। কেউ যদি কখনো কিছু খাবার টাবার আনতো তাহলে খেতাম, খাবার টাবার না আনলে দুদিন তিন দিন পর্যন্ত খাওয়া হতো না। হযরত আবু হুরায়রা বলছেন যে একদিন আমার এত খিদা লেগেছে, আল্লাহ রসুলের মেম্বারের পাশে পেটের সঙ্গে এরকম ভাবে পেট লাগিয়ে হাত ধরে চুপচাপ মেরে বসে আছি। মনে মনে ভাবছি এখানে মনে হয় খাওয়া জুটবে না। পানিটা দেখে, ওই পানিটা দেন।
যাই হোক, থাক, লাগবে না। আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা বলছেন যে মসজিদের ভিতরে মনে হয় আর খাবার পাবো না, আমি একটু আগে চলে যাই। আগে কোথায়? না রাস্তার দিকে বার হই। এদিকে ফিরুন, মনোযোগ দিয়ে শুনুন। রাস্তার দিকে বার হলেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাস্তাতে ধুলো মাখা অবস্থাতে, গায়ে ধুলাবালি, এক সাইডে চুপচাপ মেরে বসে আছেন। আবু হুরায়রা ভাবছেন যদি এই রাস্তা দিয়ে কেউ আসে আর আমাকে যদি জিজ্ঞাসা করে, ভাই এরকম অবস্থা কেন, খাওয়া দাওয়া হয়নি না, তাহলে সে আমায় কিছু দেবে, এরকম একটা ভেবেছেন। আবু হুরায়রা শুয়ে আছেন রাস্তার দিকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন। আবু হুরায়রা, এই অবস্থা কেন? আবু বকর বলছেন, আপনার এই অবস্থা কেন, রাস্তার ধারে বসে আছেন? আবু হুরায়রা এত লজ্জাশীল মানুষ ছিলেন, ডাইরেক্ট বলতে পারছেন না যে আমার খুব খিদে পেয়েছে। উনি তখন বলছেন, আবু বকর, আচ্ছা কোরআনের অমুক আয়াতটার ব্যাপার আমাকে একটু বলে দেন তো। হযরত আবু বকর কোরআনের আয়াতটা বলে দিয়ে চলে গেলেন। আবু হুরায়রা ভাবলেন যে কোরআনের আয়াতটা জিজ্ঞেস করব, তাহলে উনি আমাকে জিজ্ঞেস করবেন যে ক্ষুধার্ত মানুষের কণ্ঠস্বর একটু নিচুই থাকে, থাকে না, একটু কাঁপা কাঁপা ভাব, আবু বকর নিশ্চয়ই বুঝতে পারবেন। আবু বকর চলে গেলেন। হযরত আবু হুরায়রা বলছেন, তাহলে তো আমার চালাকি কাজ করলো না। দ্বিতীয়বার আসছেন কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর বলছেন, চলে যাবার পরে ওমর ঢুকেছে। আবু হুরায়রা বলছেন, হযরত ওমর, আচ্ছা কোরআনের এই আয়াতটার ব্যাপারে একটু বলুন তো। বলছে এই এই এই, উনিও চলে গেলেন। না, আবু হুরায়রা মনে মনে ভাবছেন, দুজনার কাছে একটা চালাকি করলাম, কিন্তু কেউ বুঝলো না যে আমার খিদে লেগেছে খুব, 2-3 দিন খাওয়া হয়নি। এবার আসছেন কে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তা দিয়ে এসে আবু হুরায়রাকে দেখি আল্লাহ নবী মুচকে হেসে দিলেন, মুচকে হাসছেন। এসে বলছেন, আবু হুরায়রা চলো আমার বাড়িতে চলো। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী আগে আগে হাঁটছেন, আমি আল্লাহর নবীর পিছনে পিছনে হাঁটছি। আল্লাহ নবীর বাড়ি পৌঁছে গেলাম, আল্লাহ রাসূল ঘরের ভিতরে গেলেন, গিয়ে ঘরের ভিতর থেকে আমাকে বলছেন, আবু হুরায়রা আল্লাহর কি রহমত, এই দেখো বাড়িতে খাবার রয়েছে। এক পিয়ালা দুধ বার করে আনলেন, এক পিয়ালা দুধ। আবু হুরায়রা মনে মনে ভাবছে, আমার যা খিদে লেগেছে, এক পিয়ালা দুধ তো এক নিঃশ্বাসই মেরে দেবো, এরকম একটা ভেবেছে আর কি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ আবু হুরায়রার হাতে দিলেন, আবু হুরায়রা হাতে করে রাখলেন। আল্লাহ নবী এবার বলছে, আবু হুরায়রা এক কাজ করো, আসহাবে সুফফাতে যত সাহাবী আছে সবাইকে ডাকো। আবু হুরায়রা তো তখন মাথা খারাপ যে এক পিয়ালা দুধ আমি যদি খাই এ তো আমারই হবে না, আবার আল্লাহ নবী এত সাহাবীদের ডাকতে বলছেন, 300 350 সাহাবী হবে, এত সাহাবীকে ডাকতে বলছেন। হ্যাঁ, নবী বলেছেন কথা অমান্য করা যাবে না। আবু হুরায়রা আস্তে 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 করে আসহাবে সুফফাতে গেলেন, সব সাহাবীদেরকে ডেকে আনলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা সবাইকে দুধ দাও। আবু হুরায়রা তখন আরো মাথা খারাপ, যে আমি ভেবেছিলাম হয়তো এমনি ডাকছে, এই দুধ পান করানোর জন্য আল্লাহ নবী ডাকছে। দেখুন, আমরা আজে বাজে অলিদের ঘটনা বলি, তার থেকে সহিহ হাদিসের ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষা পাবেন, দেখবেন। এক নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা তুমি সবাইকে দুধ দাও। একজন খেলো, দুইজন পান করলো, তিনজন পান করলো, চারজন পান করলো, 300 থেকে 350 সাহাবী পান করে নিল। এক পিয়ালা দুধ সবার পেট ভরে গেল। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা তুমি পান করো। আবু হুরায়রা পান করলেন একবার। আল্লাহর নবী বলছেন আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী আমি আবার পান করলাম। দ্বিতীয়বার আবার পান করলেন। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা তুমি আবার পান করো। আবু হুরায়রা বলছেন যে আমার আর পেটে জায়গা নাই, আল্লাহর নবী আপনি আমাকে আর পান করতে বলবেন না, আমার পেট পরিপূর্ণ হয়ে গেছে। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা রে, তুমি তো প্রথমে ধোকায় পড়ে গিয়েছিলে যে এক পিয়ালা দুধ কেমন করে হবে, এখনো আমি নবী খেতে বাকি আছি, আমার পরিবার খেতে বাকি আছে। আমি বিশ্ব নবী বলছি, আবু হুরায়রা শুনে রেখে দাও, আরো যদি এতজন সাহাবী যদি চলে আসতো তাও তারা পান করে তৃপ্তি সহকারে আবার ফেরত চলে যেত। দুধ যেমনকার তেমন আছে। হযরত আবু হুরায়রা বলছেন, এই রকম বরকত পৃথিবীতে কোনোদিন আমার চোখে পড়ে না। এত বরকত, এক পিয়ালা দুধে 350 লোক পান করেছে, তবু আবু হুরায়রা বলছে দুধ যেমনকার তেমনই আছে। একবার সুবহানাল্লাহ বললেন না? না, এখন আর বলতে হবে, ও ফেরেশতারা বুঝতে পেরে গেছে আপনি কি চিজ। এত বড় একটা ঘটনা বললাম সহিহ হাদিস থেকে, আপনি একবার স্বতঃস্ফূর্তভাবে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আশ্চর্য ব্যাপার। যাই হোক, এই ঘটনা থেকে একটা শিক্ষা নেন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার দিনের নেতা, তাই তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার দিনের নেতা। নেতার বাড়িতে এক পিয়ালা দুধ আল্লাহ নবীতে ইচ্ছা করলে আবু হুরায়রাকে নিয়েই খেয়ে নিতে পারতেন, পারতেন না? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন আমাকে ভালোবেসে যারা ইসলাম গ্রহণ করেছে তারা খেতে পাবে না আর আমি খেয়ে নেব, এটা কখনো উচিত নয়। এই জন্য তিনি অন্য সাহাবীদেরকেও ডেকে দুধে অংশগ্রহণ করালেন। এটা হচ্ছে নেতার চরিত্র। নেতার চরিত্র কি? মাল সরকারি এলে সবাইকে ভাগ করে দিতে হবে, আমাদের নেতারা যেমন দেয় আর কি, তাই তো? 12 বস্তা গম এসেছে, 4 বস্তা আগেই গঙ্গারামপুরে বিক্রি করে দিয়েছে। এত বড় চিটার আছে না নেই? এখনকার নেতারা মানুষের পায়খানা ঘরের টাকা খাচ্ছে, সরকারি পায়খানা ঘর আসছে, তার থেকেও দেখছি 400-500 টাকা ঝেড়ে দিচ্ছে। আপনাদের এদিকে নয়, আমাদের এদিকে দেখেছি। না, আমি বলবো না আপনাদের দিকে, তাহলে আমার বাড়ি যাওয়া মুশকিল হয়ে যাবে। ওই ভুল কাজ আমি করি। আর গরিব মানুষের ঘর এসেছে, বলছে 10,000 টাকা লাগবে। কেন ও 10,000 টাকা দিবে কেন? সরকার ওকে ঘর দিয়েছে। বলছে পার্টি ফান্ডের কাজ করবে। মারাত্মক চালাকি। তোমার পার্টি ফান্ডের তোমার গুলি মারি, সরকার টাকা দিচ্ছে, তুমি পার্টি ফান্ড কেন চালাবে? এই চালাকিগুলো করছে কি করছে না? করছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় এলেন, সর্বপ্রথম উঁচু জায়গাতে দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলেন এই ভাষাতে, মান তারাকা দাইনানা ও জিয়ান ফালাইয়া। শোনো আজকে মদিনার বিধবারা, শোনো মদিনার এতিমেরা, শোনো মদিনার দুস্থ গরিব মানুষেরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রপ্রধান হলাম আজকে থেকে। আজকে থেকে বিধবাদের তাদের বাড়ির ঝোলা আমার কাঁধে উঠে গেল। এতিম তোমরা টেনশন করো না, তোমাদের খাদ্যের অভাব আজ থেকে আর থাকবে না। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসবো। এর নাম হচ্ছে নেতা। ওই জন্য আমি এর আগেও বক্তব্য রাখতে গিয়ে বলেছি, আমাদের দুনিয়াবি যে নেতা শব্দ ব্যবহার করা হয়, এ নেতা বলা যাবে না, এ নেতা বলা নিষেধ। কাউকে নেতা বলতে পারবেন না। নেতা হচ্ছে সেই লোক যে তার নীতি কথার উপরে অটুট থাকে, এ হচ্ছে নেতা। যে তার নীতি কথার উপরে অটুট থাকে সে কে? নেতা। ভোটের আগে ঘোমটা পড়ে এসে বলছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। মনে হচ্ছে হাজি বুড়ি, মনে হচ্ছে হাজি সাহেব, এরকম মনে হচ্ছে না? বলছে আমাকে এবার ভোট দিয়ে দেখুন, এই রাস্তা একদম হেলিকপ্টার চলবে এমন করে দিব। যেই ভোটে জিতে গেছে মামুকে আর দেখতেই পাওয়া যায় না, ফোন করলে তো ধরেই না, ওর বাড়ি গেলে সিকিউরিটি ঢুকতে দেয় না। অথচ ভোটের আগে ঠিক এটাই করেছিল, করেছিল না? করেছিল কি করেনি? করেছিল।
আমাদের নেতাদের চরিত্র দুই রকমের, ভোটের আগে এক রকম, ভোটের পরে আরেক রকম। ওই যে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, বাংলাদেশে এখন দেখতে পাচ্ছেন না সোশ্যাল মিডিয়াতে মাহি ভোটে দাঁড়িয়েছে, ঘোমটা দিয়ে মসজিদের ভিতরে দোয়া চাইছে বাচ্চা কোলে নিয়ে। বাংলাদেশের একজন মহিলা। মানে রাজনীতিটা কোথায় পৌঁছেছে বুঝতে পারছেন আপনি? আমি রাজনীতির বক্তা নয় যদিও, কিন্তু বর্তমান মানে পরিস্থিতিতে কথাগুলো বাস্তব না অবাস্তব? বাস্তব। এই দেখুন নেতার চরিত্র কাকে বলে। এবার হযরত আবু বকরের একটা চরিত্র আপনাকে শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার পরে খলিফা হয়েছিলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রত্যেকদিন ফজরের নামাজ পড়তেন। ফজরের নামাজের পরে হযরতে আবু বকর সিদ্দিক মসজিদ থেকে বাড়ি চলে যেতেন, বাড়িতে নিজের বিবির সঙ্গে কথা বলতেন, ওইখান থেকে চলে যেতেন পাহাড়ি জমিনের দিকে, মাঠের দিকে ঘুরতে ঘুরতে চলে যেতেন। হযরত ওমর ভাবছেন ঘটনা কি, হযরত আবু বকর ফজরের নামাজের পরে একদিনও মসজিদে বসে না কেন, ঘটনা কি? তো হযরত ওমর মনে মনে ভাবছে যে একবার দেখি তো পিছন পিছন গিয়ে ঘটনা কি। তো হযরত ওমর পিছনে পিছনে যাচ্ছেন, হযরত আবু বকর দেখছেন পাহাড়ের ধারে একটা তাঁবু টাঙানো ঘর, সেই ঘরের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢুকছেন। হযরত ওমর বলছেন যে আবু বকর যখন ঢুকলো তখন আমি দেখলাম খালি হাতে ঢুকেছেন। অনেকক্ষণ আমি পাহাড়ের এক কোণাতে বসে আছি যে আবু বকর কোথা থেকে বার হয় একবার দেখব, কোথা থেকে বার হয়। হযরত আবু বকর বার হয়ে চলে গেলেন। হযরত ওমর দেখছে তাঁবুর ভিতরে কি আছে আমি দেখব, নেতা কার নাম দেখুন। হযরত ওমর আস্তে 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 করে তাঁবুটার দরজা খুলে ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে দেখছেন যে একজন বৃদ্ধা মহিলা, দুই চোখে অন্ধ, দেখতে পায় না। হযরত ওমর গিয়ে বলছেন, মা, তোমাদের বাড়িতে কে আসে প্রত্যেক দিন ফজরের পর? বলছে, আমাদের বাড়িতে তোমার মতো একজন পথিক আসে প্রতিদিন। এসে কি করে? বলছে, আমি অন্ধ, স্বামী নেই, দুটি ছোট বাচ্চা আছে, চোখে দেখতে পাই না। সেই লোকটা প্রত্যেক দিন এসে আমাদের গোয়াল ঘরগুলো পরিষ্কার করে দেয়, ছাগল গরু যেখানে আছে, আমাদের বকরির দুধগুলো দহন করে দেয়, আর আমাদের বাচ্চাদের জন্য নাস্তা পানি রেডি করে দিয়ে যায়। আর আমি রাতের বেলা আমার ময়লা কাপড় টাপড় পেচ্ছাপ পায়খানা যা করে ফেলি, লোকটা যাওয়ার সময়তে ব্যাগে করে নিয়ে প্রত্যেক দিন ধুয়ে পরিষ্কার করে আবার আমাদের বাড়িতে এসে দিয়ে যায়। হযরত ওমর অঝরে কাঁদছেন আর বলছেন, আল্লাহু আকবার, আবু বকর তো আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন মানে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এ কাজ করেন। আল্লাহু আকবার। হযরত আবু বকর পাহাড়ের ওইদিকে ময়লা আবর্জনা ফেলে দিয়ে আবার চলে এলেন। হযরত ওমর চলে এলেন জিজ্ঞাসা করে। হযরত ওমর ফজরের নামাজ পড়ে একদিন বলছেন, আমিরুল মুমিনিন ভাই আবু বকর, আপনি যে দায়িত্বটা প্রত্যেক দিন একজন বৃদ্ধা নারীর জন্য করেন, তাঁবুর ভিতরে তার পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করেন আপনি, আপনার পরবর্তী, আপনার পরে যে খলিফা হবে তার জন্য তো এটা করা কঠিন হতে পারে। হযরত আবু বকর সিদ্দিক তখন বলছে, ওমর ভাই শোনো, আমার ক্ষমতা থাকা অবস্থায় একটা মদিনায় বৃদ্ধা মহিলা পাহাড়ের পাদদেশে যদি তাঁবুর ভিতরে না খেতে পেয়ে মারা যায়, আর আমাকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বলে কিয়ামতের মাঠে আবু বকর তুমি ছিলে দায়িত্বে, তুমি দায়িত্বে থাকার পরে একটা বৃদ্ধা নারী না খাওয়া অবস্থায় মারা গেল, আমি কিয়ামতের মাঠে হিসাব দিতে পারবো না ওমর। এই জন্য আমি শুধু আল্লাহর ভয়ে প্রত্যেকদিন ফজরের নামাজের পরে ওই অসহায় মহিলাটার দেখভাল করি। এর নাম হচ্ছে নেতা। এর নাম কি? নেতা। আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করো। আমিন, আমিন, আমিন। চলুন আল্লাহর ওলিদের আর একটা কথা বলে দিই, বলে তারপরে আবার আলোচনা করে আয়াত থেকে শুরু করছি। এক, খন্দকের যুদ্ধ হয়েছিল, জানা আছে? জানা আছে? খন্দকের, আমরা যদি আল্লাহর ওলিদেরই যদি আলোচনা করতে হয়, আমরা হাদিসে যেটা আছে, কোরআনে যেটা আছে, সেই ওলিদের কথা আলোচনা করব, তাই না? জি। খন্দকের যুদ্ধ হলো। খন্দকের যুদ্ধের একটা নিয়ম ছিল যে খন্দকের একটা খাল কাটা হয়েছিল, জানেন তো ইতিহাস, বিশাল এক খাল। কার পরামর্শে কাটা হয়েছিল? সালমান ফার্সি বলে একজন সাহাবী, তাই না? আল্লাহ নবী চিন্তা করছিলেন যে আমরা সংখ্যায় কম, খন্দকে যুদ্ধ হবে, আমাদেরকে খুব মার খেতে হবে কারণ আমরা সংখ্যায় কম। তখন সালমান ফার্সি বলেছিলেন, আল্লাহ রাসূল, একটা চালাকি করলে হয় না? বলছে কি? বলছে আমাদের জায়গা থেকে আর খন্দকের মাঝখানে একটা খাল কেটে দেবো, নিয়ে মুশরিকেরা আমাদের উপর আঘাত করতে এলে খালে নেমে উঠে তবে তো আমাদেরকে আঘাত করবে। ওরা যখন খালে নামবে তখন আমরা উপর থেকে আঘাত করব। চালাকি মারাত্মক, তাই না? এই চালাকিতে খন্দকের যুদ্ধের ওই খালটা কাটা হচ্ছে আর কি, একদম গাঁইতি দিয়ে সাহাবীরা কাটছেন। সহিহ হাদিসের ঘটনাটা, সাহাবীরা কাটছেন, পাথরি জমি, তাই না? পাথর গাঁইতি দিয়ে ভাঙছেন, ভাঙছে না?
এখন খন্দকের নিয়ম ছিল যে এই খাল কাটা কমপ্লিট না হওয়া পর্যন্ত কেউ বাড়ি যেতে পারবে না, এটা একটা শর্ত ছিল। তা সাহাবীরা গাঁইতি চালাতে চালাতে একটা পাথর, বড় পাথর লেগেছে, কোন সাহাবী ভাঙতে পারছেন না। একজন সাহাবী গিয়ে বলছেন যে আল্লাহ নবীকে একবার ডাকলে হয় না, নবীজি যদি গাঁইতিটা মারেন যে মনে হয় পাথরটা ভেঙে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, গাঁইতিটা তুললেন, আল্লাহর নাম নিলেন, জোরে পাথরে আঘাত করলেন, আর পাথর একদম ধুলোর মতো একদম চৌচির হয়ে গেল সাথে সাথে। জাবের, হযরতে জাবের বলছেন যে আল্লাহ রসুল যখন গাঁইতিটা এইভাবে তুলেছেন, আমি নিজে চোখে দেখেছি আল্লাহ রসুলের পেটে পাথর বাঁধা রয়েছে, আমি নিজে চোখে দেখেছি। মানে আল্লাহ রসুলের দুদিন তিন দিন খাওয়া হয়নি, না খাওয়া অবস্থাতে আছেন, পেটে পাথর বেঁধেছেন। সহিহ হাদিস এটা। হযরতে জাবেরের মনে খুব কষ্ট হলো। সাহাবীরাও কিন্তু না খেয়ে আছেন, কিন্তু নবী না খেয়ে আছেন এটা মানতে পারছেন না সাহাবীরা। হযরতে জাবের আল্লাহ নবীর কাছে গেলেন, গিয়ে বলছেন, আল্লাহর নবী, আপনি যদি আমাকে একটু বাড়ি যাবার অনুমতি দেন তাহলে খুব ভালো হয়। আল্লাহ রসুল বলছেন, জাবের তুমি যাও, বাড়িতে যাও। জাবের তাড়াতাড়ি করে ছুটে ছুটে বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে বিবিকে ডেকে বলছে, আশ্চর্য ঘটনা, আমি নিজে চোখে দেখলাম আল্লাহর নবী পেটে পাথর বেঁধে আছে, আমার আর সহ্য হলো না। বাড়িতে কিছু আছে? জাবেরের স্ত্রী বলছেন, বাড়িতে তেমন কিছু নেই, ছোট্ট একটা বকরির বাচ্চা আছে, যদি আপনি বলেন তাহলে এটা জবাই করে দেবো। এক কাজ করুন, আপনি আল্লাহ রসুলকে ডেকে আনুন। হযরতে জাবের বললেন যে এক কাজ করো, বকরিটা জবাই করে দিই, তুমি রান্না বান্না করো। জাবেরের স্ত্রী বকরির গোশত রান্না বান্না করছেন আর রুটি তৈরি করছেন। জাবের ছুটে ছুটে আবার এলেন খন্দকে। ঘটনাটা শুনুন। খন্দকে আসার পরে আল্লাহ নবীকে কানে কানে ডেকে বলছেন, আল্লাহ নবী, আমি আপনাকে আমার বাড়িতে দাওয়াত দিচ্ছি, আপনার এই কঠিন অবস্থা আমার সহ্য হলো না, আপনি দয়া করে চলুন আমার বাড়িতে, দু পিস রুটি একটু মাংস খেয়ে আসবেন, তাহলে খুব ভালো হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবের, তোমার দাওয়াত কবুল করলাম, চলো। জাবের বাড়ি চলে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের বললেন, আল্লাহ রাসূল আপনি যাবেন আর সাথে দু তিনজন সাহাবীকে নেবেন। এই কথাটা বলার পরই আল্লাহ রাসূল এলান করে দিলেন, এই খন্দকের সাহাবীরা, পরিখা খনন করা বন্ধ করো, খাল কাটা বন্ধ করো, জাবের বাড়িতে দাওয়াত করেছে। জাবের বলছে, আল্লাহ রাসূল আপনি করছেন কি? মাত্র তো 2 কেজি 2.5 কেজি বকরি।
আর আপনি এই 1000 লোক ছিল, সাহাবী কত ছিল হাদিসে এসেছে 1000, আপনি তো সর্বনাশ করে দিলেন আল্লাহ রসুল। তখন আল্লাহ রসুল জাবেরকে ডেকে বলছেন, জাবের ভয় পাচ্ছ কেন? তুমি বাড়ি চলে যাও। তুমি শুধু তোমার স্ত্রীকে একটা কথা বলবে, মাংস যে চুলার উপরে রাখা থাকবে মাংসটা যেন না নামিয়ে ফেলে। দুই, তোমার স্ত্রী যে তাওয়াতে রুটি সেঁকছে তাওয়াটা যেন চুলো থেকে নামিয়ে না নেয়। আমি যাচ্ছি, তোমার স্ত্রীকে গিয়ে বলো। হযরত জাবের বাড়ি চলে এলেন, এসে আল্লাহ রসুলের ঘটনা বললেন যে আল্লাহ রসুলকে আমি দাওয়াত দিতে গেলাম, ঘটনা উল্টো হয়ে গেল, আল্লাহ রসুল 1000 সাহাবীকে আবার নিয়ে আসছেন সাথে করে, কি বিপদে পড়লাম, মান সম্মানের ব্যাপার। তখন জাবেরের স্ত্রী কত আল্লাহ ওয়ালি দেখুন, জাবেরের স্ত্রী বলছেন, আল্লাহর নবীকে কি আপনি বলেছেন যে একটা বকরি বাচ্চা আর দু তিন জনের রুটি হওয়ার মতো আটা? বলছে হ্যাঁ আল্লাহ রসুলকে বলেছি। বলছে আল্লাহ রসুল এর পরেও শোনার পরেও যখন 1000 সাহাবীকে দাওয়াত দিয়েছেন, তাহলে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, তুমি ভালো জানো না। কেমন ঈমান বুঝতে পারছেন বউদের? হ্যাঁ? আল্লাহ রসুল চলে এলেন, আল্লাহ রসুল বিসমিল্লাহ বললেন, বিসমিল্লাহ বলে ঢাকনা খুললেন আর জাবেরকে বলছেন, জাবের 10 জন করে সাহাবী তুমি ঘরের ভিতরে ঢোকাও। 10 জন করে, 10 জন করে ঢোকানো হচ্ছে, রুটি গোস্ত খেতে দেওয়া হচ্ছে। জাবের বলছে আবার 10 জন ঢুকলো, তাদেরও খেতে দেওয়া হলো, আবার 10 জন ঢুকলো, তাদেরকেও দেওয়া হলো, আবার 10 জন তাদেরকে দেওয়া হলো। এইভাবে 1000 সাহাবী খেয়ে নিলেন। আল্লাহ রসুল খেলেন, আমার বিবি খেলো, আমি জাবের খেলাম। আল্লাহ রসুল তারপরে বলছেন, এবার ঢাকনাটা খোলো, খুলে দেখো আর কিছু আছে কিনা। জাবের বলছেন যতটা খাবার আছে ততটাই আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মক্কা মদিনায় তোমার বাড়ির আশেপাশের যত গরিব অসহায় মানুষ আছে সবাইকে বিলি বন্টন করো। হযরতে জাবের বলছেন, আমার প্রতিবেশী সবাইকে বিলি বন্টন করলাম, তবুও শেষ হয় না। আমার মনে হচ্ছে মদিনার সব লোককে যদি দিই তবুও শেষ হবে না। এর নাম বরকত। আরে আল্লাহর ওলিদের যদি কথা হয় বলতেই হয়, আমরা নবীদের কথা বলবো। তাই না? এই সমস্ত ঘটনা হাদিসে নাই? আছে। এই সমস্ত ঘটনা বাদ দিয়ে বলছে এই করেছিল তাই করেছিল, তোর বাপে করেছিল তো আমার কি? ওতে আমার কোনো উপকার আছে? কোন উপকার নেই। কোরআন মাজিদে গাদা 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 ঘটনা আছে। আল্লাহ বলেছেন না হলো না কুসা আলাইকা কাসাস বিমা ওয়াহাইনা ইলাইকা হাযাল কোরআন। কোরআনের থেকে সুন্দর কথা আর পৃথিবীর কোনো কথা নেই।
চলুন এইবার আপনাকে আর একটা কথা এখানে খুব ভালো করে বুঝে নিতে হবে। এখানে মাত্র আমি দুটো কথা বললাম। কটা কথা? দুটো। এক, আনুগত্য করতে হবে কার? আল্লাহর কোরআন মেনে নিতে হবে। আর কোন ওলিয়া উলিয়াকে মানা যাবে না। কোন ফকির, কোন গাউস, কুতুব কাউকে কোন চান্স নেই। পীর ফকির ইসলামে চলবে না। ঘোড়ার সঙ্গে ঘোড়ার ডিমের যেমন কোনো সম্পর্ক নেই, এটা মিথ্যা কথা। পীরের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, এটা মিথ্যা কথা। কি বললাম বুঝলেন না? কোনো সম্পর্ক নেই। কোন জ্যান্ত পীর, মরা পীর, কোন কেউ আল্লাহর ওলি আপনার কোন উপকার করতে পারে না। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। কারোর পক্ষ থেকে এটা হয় না।